হ্যালো বন্ধুরা, Medicine*s knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব সে মেডিসিনের নাম হচ্ছে ভোনোম্যাক্স। ওষুধটি বাজারজাত বা প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ভোনোম্যাক্স ট্যাবলেটের গ্রুপ নেম বা জেনেরিক নেম হচ্ছে ভোনোপ্রাজল। আজকে আমরা এই ট্যাবলেটটি কী কী কারণে খাওয়া হয়ে থাকে বা এর কার্যকারিতা, পার্শ্বপ্রতিক্রিয়া, গর্ভ অবস্থায় অথবা স্তন্যদানকালে ট্যাবলেট খাওয়া যাবে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। ভোনোম্যাক্স ট্যাবলেটটি দুইটি আকারে পাওয়া যায়, যেমন ভোনোম্যাক্স টেন এমজি এবং ভোনোম্যাক্স টোয়েন্টি এমজি আকারে পাওয়া যায়। এখন আমরা জানব ভোনোম্যাক্স ওষুধটি কি কি কারণে খাওয়া হয়ে থাকে। এক, গ্যাস্ট্রিক আলসার ও ডিডোনিয়াম আলসার, অর্থাৎ পাকস্থলীর মধ্যে যে আলসার হয়ে থাকে তাকে বলে গ্যাস্ট্রিক আলসার এবং পাকস্থলী থেকে নিচের দিকে যে আলসার হয়ে থাকে তাকে বলে ডিডনিয়াম আলসার। এই গ্যাস্ট্রিক আলসার ও ডিডনিয়াম আলসারের ক্ষেত্রে এই বনপাজল ওষুধটি নির্দেশিত। সাধারণ ওষুধ খাওয়ার পাশাপাশি ব্যথা জাতীয় ওষুধ খাবারের যে গ্যাস্ট্রিক সৃষ্টি হয় সেই সৃষ্টিকৃত গ্যাস্ট্রিক নিরাময় ক্ষেত্রে এই ভোনোম্যাক্স ট্যাবলেটটি নির্দেশিত। এক কথায় বলতে গেলে যে কোনো গ্যাস্ট্রিক বা গ্যাস্ট্রিক আলসারের সমস্যায় এই বোনোম্যাক্স ওষুধটি নির্দেশিত। সাধারণত বাজারে যেসব গ্যাসের ট্যাবলেট পাওয়া যায়, যেমন রেবিপ্রাজল, ওমিপ্রাজল, ডেক্সল্যান্সোপ্রাজল, এইসব ট্যাবলেট খাওয়ার পর যাদের কাজ হয় না তাদের জন্য এই বনোম্যাক্স ট্যাবলেটটি নির্দেশিত। চলুন বনম্যাক্স ট্যাবলেট সেবন বিধি। প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে স্বাভাবিক মাত্রায় হচ্ছে একটি ট্যাবলেট খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। এই ভোনোম্যাক্স ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস, বমি বমি ভাব, পেট ফুলে যাওয়ার ভাব হতে পারে। এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রত্যেকটি ব্যক্তির মধ্যে দেখা যায় না, কিন্তু কিছু কিছু ব্যক্তির মধ্যে দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় বা স্তন্যদানকারী মায়েরা এই ট্যাবলেটই খেতে পারবে কিনা? গর্ভ অবস্থায় টেবিলটি খেতে পারবে না, কিন্তু বুকের দুধ দানকারী মায়েরা ভোনোম্যাক্স ওষুধটি খেতে পারবে, কিন্তু খাওয়ার আগে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এবং ভোনোম্যাক্স ট্যাবলেট এর মূল্য কত? ভোনোম্যাক্স টেন এমজি ট্যাবলেটটির মূল্য হচ্ছে সাত টাকা পিস এবং বিশ এমজি প্রতিটি ট্যাবলেটের মূল্য হচ্ছে দশ টাকা পিস। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভাল লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।